অ্যাডমিশন তো হয়ে গেল তোমার, হোস্টেলের জন্য তো অ্যাপ্লাই করেছো?
স্যার, একটা খবর আছে, সুন্দর জেল থেকে পালিয়েছে।
না না, সুদীপার অন্য কোথাও থাকা ঠিক হবে না।
না, হোস্টেলের দরকার নেই, লাগবে না।
হোস্টেল লাগবে না মানে?
না, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই ভেবেছিলাম যে হোস্টেলে থেকে পড়াশোনা করতে সুবিধা হবে, কিন্তু এখন আর দরকার নেই, উনি বাড়ি থেকেই পড়াশোনা করবেন।
মিস্টার চৌধুরী, আমাদের সব কথা হয়ে গেছে, তাহলে এখন এসব কথা কেন বলছেন?
আপনি একটু চুপ করবেন?
দেখো সুদীপা, সদ্য বিয়ে হয়েছে তোমার, তারপর সব পারবে তো? ডাক্তারি পড়া কিন্তু অত সহজ নয়, এর জন্য অনেক পরিশ্রম আর অধ্যবসায় লাগে।
হ্যাঁ, উনি পারবেন, আমি সব রকমভাবে ওনাকে হেল্প করবো।
আমার বাবা রিটায়ার করেছেন।
উনি এখনও একজন অন ডিউটি পুলিশ অফিসার।
এভাবে যাওয়া যায়? আমি ডিউটিতে আছি, ডিউটি এখন শেষ হয়নি, এই শেষ হলেই আমি চলে আসবো।
সত্যি আপনার মতো হাজবেন্ড ঘরে ঘরে হোক, মেয়েদের উন্নতি হবে। নিন, এখানে এই হাজবেন্ডের জায়গায় একটু সই করে দিন।
তুমি খুশি হচ্ছিলে মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, ওই মেয়েটাকে আশ্রমটার সময় পাঠিয়ে দিলে তোমার সুবিধা হতো, তাই না?
তোমার তোমার আমাকে এরকম মনে হয়?
মনে হবে না? তা কথা বললে তুমি আজকে? তুমি তাকিয়ে তাকিয়ে দেখছিলে যে একটা শিক্ষিত মেধাবী মেয়েকে পড়াশোনার জন্য এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। না বাধা দিয়েছো না প্রতিবাদ করো, কারণ এখানে তোমার স্বার্থ জড়িয়ে। তুমি চাইছিলে সুদীপা এই বাড়ি থেকে চলে যাক, তাতে তোমার আর আদিত্য দুজন।
এই ভাবো তুমি আমাকে কাছে। আমিও বলবো না যে আমি সুদীপার পাশে দাঁড়াতে গিয়ে তোমার আমাকে এরকম মনে হয়? আমি আমি খুব খারাপ, খুব খারাপ একটা মেয়ে, আমি খুব খারাপ।
সেটার বিচার তুমি কর।
না, আমি আর সহ্য করতে পারছি না।
এ নাও তোমার চা।
এই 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 মেয়ে ফোন করেছে।
স্পিকারটা অন করো।
হ্যালো মা, ভালো আছিস তো তুই?
থাকতে পারছি না। না মা, না মা, এরকম বলতে নেই মা, সময় দাও, একটু মানিয়ে গুছিয়ে নাও, দেখবে সবটা ঠিক হয়ে যাবে। আমি থাকতে পারছি না এখানে। ও কিরম ভাবে কাঁদছে গো, এবার কি করবে?
এমন ভাবে বলছে, আচ্ছা কয়েকটা দিন ওকে এখানে এনে রাখি।